এই দুর্নীতির, এই বিপুল অঙ্কের টাকা দুর্নীতির একটা বড় অংশ ফরেন এক্সচেঞ্জের মাধ্যমে বা অন্য হাওয়ালা চ্যানেলের মাধ্যমে বিদেশে পাচার করা হয়েছে বলে তারা মনে করছেন। এবং যখন শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করা হয় পাঁচ তারিখে, ছ তারিখে যখন তাকে কোর্টে তোলা হয়, সেখানে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তারা তুলে ধরেছিলেন যে নব্বইটারও বেশি ফরেন এক্সচেঞ্জ কোম্পানি যেগুলো এই শঙ্কর আঢ্যর কন্ট্রোলে রয়েছে, যার অধিকাংশ অপারেট করে ইন্দো বাংলাদেশ বর্ডারে, এবং তারা জানতে পেরেছেন এই যে বিভিন্ন ফরেন এক্সচেঞ্জ কোম্পানিগুলো রয়েছে, তারা তথ্য যে সমস্ত ফিনান্সিয়াল ট্রানজাকশন কোম্পানি সেগুলো খতিয়ে দেখতে গিয়ে তারা যেটা দেখেন যে এই বিভিন্ন ফরেন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর অ্যাকাউন্টে কুড়ি হাজার কোটি টাকা সেগুলো ডিপোজিট হয়েছে। কিন্তু তারা যখন ডকুমেন্টস ভেরিফাই করতে যান তখন দেখেন যে সাধারণত ফরেন এক্সচেঞ্জের বেশ কিছু নর্মস রয়েছে, বেশ কিছু প্রসিডিওর আছে। যদি কেউ টাকা এক্সচেঞ্জ করে, মানি এক্সচেঞ্জ করে, যিনি মানি এক্সচেঞ্জ করছেন তার পাসপোর্টের ডিটেলস, তার ট্রাভেল ডিটেলস, এই সমস্ত কিছু থাকা দরকার। অথচ কুড়ি হাজার কোটি টাকা সেখানে জমা পড়ছে, এই ধরনের কোনো ডকুমেন্টেশন নেই। এই জায়গাতে যে নির্দিষ্ট তথ্য শঙ্কর আঢ্যকে তারা যখন আদালতে পেশ করেছিল, সেখানে গুরুত্বপূর্ণভাবে তারা উল্লেখ করেছিল যে তাদের ধারণা যে এই মোটা অঙ্কের টাকাটা পুরো অধিকাংশটাই এই প্রসিড অফ ক্রাইম, অর্থাৎ যেটা রেশন দুর্নীতি বা গম বন্টন দুর্নীতির টাকা, এবং এই কুড়ি হাজার কোটি টাকার মধ্যে তারা নির্দিষ্টভাবে একেবারে উল্লেখ করেছেন যে ন হাজার থেকে দশ হাজার কোটি টাকা শুধুমাত্র বিলঙ্গিং টু জ্যোতিপ্রিয় মল্লিক, এবং সেই টাকাকে ফরেন কারেন্সিতে কনভার্ট করা হয়, এবং ফরেন কারেন্সিতে কনভার্ট করার পর তারা যেটা জানতে পেরেছেন যে সেই টাকা বিদেশে পাচার করা হয়েছে এবং এর মধ্যে দু হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে বলে তারা জানতে পেরেছেন। কিন্তু বাকি টাকা কোথায়, অর্থাৎ এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে বিপুল অঙ্কের অন্তত পক্ষে দু হাজার কুড়ি হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে, তার মধ্যে ন হাজার থেকে দশ হাজার কোটি টাকা শুধুমাত্র জ্যোতিপ্রিয় মল্লিক এবং দু হাজার কোটি টাকা বিদেশে গিয়েছে, বাকি টাকা কোথায়, যার সম্পর্কে শঙ্কর আঢ্যর এই সিএ তিনি কোনো রকম সন্ধান দিতে পারেন এবং কোন কোন কোম্পানি খুলে বেআইনিভাবে সেই কালো টাকাকে সাদা করা হয়েছে কিনা, কোথাও সম্পত্তি কেনা হয়েছে কিনা, হাওয়ালার মাধ্যমে টাকা পাচার করা হয়েছে কিনা, সেই সমস্ত বিষয় জানার জন্যই এই অফিসে তল্লাশি অভিযান এবং অরবিন্দ মিশ্রার সঙ্গে তারা কথা বলছেন বলে আমরা জানতে পারছি।
মানে এখনো পর্যন্ত প্রায় বারো হাজার কোটি টাকার মতো হিসেব পাওয়া গেলে পরও বাকি টাকা মানে কুড়ি হাজার কোটি টাকার যে দুর্নীতি হয়েছে বলে এখনো পর্যন্ত ইডি সূত্রে খবর পাওয়া যাচ্ছে, বাকি টাকা কোথায় গিয়েছে তারই সন্ধান এই মুহূর্তে চালানো হচ্ছে। পিয়ালি, তুমি আমাদের সঙ্গে থাকো। মার্কুইস স্ট্রিটের দিকে নজর রাখবো, আমাদের অপর প্রতিনিধি বিক্রম এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সেখান থেকে সরাসরি। বিক্রম, বিপুল অঙ্কের টাকা, এক হাজার কোটি টাকা, দু হাজার কোটি টাকা নয়, কুড়ি হাজার কোটি টাকার দুর্নীতি, যার ইতিমধ্যেই কিন্তু বেশিরভাগটা এখনো খোঁজই পাওয়া যাচ্ছে না। তার মধ্যে দুবাই যোগ, বাংলাদেশ কানেকশন, একাধিক কিছু সূত্র ইডির হাতে এসেছে।
দেখো, যেমন পিয়ালিটা যেমন যেমনটা পিয়ালি বলল যে কুড়ি হাজার কোটি টাকা ইতিমধ্যেই সাইফোন করা হয়েছে, ইডির কাছে তারা নিশ্চিত তাদের কাছে তথ্য এসে পৌঁছেছে এবং তার সঙ্গে সঙ্গে দু হাজার কোটি টাকা তার মধ্যে শুধুমাত্র দুবাইতে পাঠানো হয়েছে। এবং যেটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রের দাবি যে মূলত এই Shankar Adhya সহ একাধিক এরকম ব্যক্তিরা রয়েছেন যারা জ্যোতিপ্রিয় মল্লিকের মল্লিককে মূলত লাভবান করেছেন ফোরেক্সের মাধ্যমে বা ফরেন এক্সচেঞ্জ তাদের নিজস্ব যে সংস্থাগুলি আছে তার মাধ্যমে এই টাকা সাইফোন করে বা টাকা বিভিন্ন জায়গায় পার্ক করে। কিন্তু যেটা সব থেকে বড় প্রশ্ন যে এই কুড়ি হাজার কোটি টাকার যে দুর্নীতির টাকাটা সবটাই যে জ্যোতিপ্রিয় মল্লিকের হয়ে নির্দিষ্ট নির্দিষ্ট জায়গায় তারা পাঠিয়েছেন, সেক্ষেত্রে কুড়ি হাজার টাকা শুধুমাত্র জ্যোতিপ্রিয় মল্লিকের মাধ্যমেই কি এই শঙ্কর আঢ্যরা পাঠিয়েছেন, নাকি এখানে যেটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এই মুহূর্তে খতিয়ে দেখছে যে আরও বড় মাথারা এখানে যুক্ত রয়েছে কিনা। তার কারণ যেই অ্যামাউন্টের এক্সপোজার তারা পাচ্ছেন সেখানে কিন্তু যেটা মনে করা হচ্ছে যে একদম অর্গানাইজডভাবে এই টাকা পাঠানো হয়েছে নির্দিষ্ট বেশ কিছু মানুষকে লাভবান করার জন্য বা তাদের হয়ে এই টাকাগুলোকে বিভিন্ন বিদেশে অ্যাকাউন্টে পার্ক করার জন্য। এবং সেখানেই তদন্তকারীরা যেটা জানাচ্ছেন যে শঙ্কর আঢ্যর একাধিক রিলেটিভের কিন্তু এই Marcus Street, Collins Street, Rafi Ahmed Kidwai Street অঞ্চলে তাদের ফরেন এক্সচেঞ্জের সংস্থা বা ফোরেক্সের তাদের সংস্থা রয়েছে, যেই সংস্থার মাধ্যম দিয়েই এরকম হাজার হাজার কোটি টাকা কিন্তু বিভিন্ন ফোরেক্স অ্যাকাউন্ট দিয়ে পাঠানো হয়েছে, এমনটাই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে দাবি করা হচ্ছে। এবং সেই কারণেই আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ছবি যে মার্কাস স্ট্রিটে সেখানে একাধিক জায়গায় কিন্তু ইডির আধিকারিকরা তারা শঙ্কর আঢ্যর যে সমস্ত আত্মীয়রা এই ফোরেক্স সংস্থাগুলি চালান, যার মাধ্যমে সাইফোন হয়েছে বলে অভিযোগ, সেই সমস্ত সংস্থায় তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন। মূলত কোথা থেকে এই টাকা এসেছে, টাকার উৎস কোথায় তারা ইতিমধ্যেই জানতে পেরেছেন, কত টাকা হতে পারে সেটাও তারা জানতে পেরেছেন এবং টাকা কোথায় কোথায় পাঠানো হয়েছে একটা আন্দাজ পাওয়া গেলেও নির্দিষ্টভাবে তারা জানতে চাইছেন। এবং এই মাধ্যম আজকের কিন্তু মূলত ফোকাস এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের যেই মাধ্যমগুলির মাধ্যম দিয়ে এই টাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাকাউন্টে পার্ক করে রাখা হয়েছে সেই বিষয়গুলোই জানার জন্য কিন্তু এই যারা মিডলম্যানরা রয়েছেন বা এই যারা মূলত এই একেবারে যারা এই ফোরেক্সের মাধ্যমে বা বিভিন্ন সংস্থা খুলে বিভিন্ন হাওয়ালার মাধ্যমে এই টাকা বিদেশে পাঠিয়েছেন তাদেরকে ফিক্স আপ করে কোথায় কোথায় কত টাকা গিয়ে পৌঁছেছেন, কতজন লাভবান হয়েছেন, কি মাধ্যমে সেই টাকা গেছে তাই তারা জানার চেষ্টা করছেন। এবং এই মুহূর্তে কিন্তু প্রায় বেশ কয়েক ঘন্টা হয়ে গিয়েছে এই মার্কাস স্ট্রিট, কলেজ স্ট্রিট যে চত্বর, সেখানে একাধিক ফোরেক্স সংস্থা যেগুলি মূলত এই শঙ্কর আঢ্যর আত্মীয়দের, তাদের কিন্তু সেই সংস্থায় তল্লাশি অভিযান চালানো হচ্ছে। এমনকি একটি ফ্ল্যাট, সেই ফ্ল্যাটটিও কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তল্লাশি অভিযান চালাতে গিয়ে দেখতে পারেন যে সেখানে কেউ নেই, তারপর সেই ফ্ল্যাটটিও সিল করে রেখেছেন ইডি আধিকারিকরা।
একদমই বিক্রম, তুমি নজর রাখো। আর আজকে সকাল সকাল চার জায়গায় যেভাবে ইডির আধিকারিকরা হানা দিয়েছেন, এই বিষয়কে ঠিক কি হিসেবে দেখছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তার বক্তব্য কি শোনাবো।
দু হাজার কোটি টাকার নাকি লেনদেন হয়েছে। আমার আমরা সত্যি কথা অবাক হয়ে যাচ্ছি। বাংলার গ্রামে গঞ্জে আমরা ঘুরি, দেখতে পাই বাংলার মানুষ অনেকের পায়ে চটি থাকে না, অনেকের ভাঙা বেড়ার বেড়ার বাড়ি, অনেকের বাড়িতে ছাদ নেই, কেউ ছেঁড়া স্যান্ডো গেঞ্জি পরে আছে। আরে এই তৃণমূল নেতাদের এত টাকা কোথা থেকে আসে? আমরা এটাই অবাক হয়ে যাচ্ছি। দু হাজার কোটি টাকা যদি একটা মানে প্রাক্তন চেয়ারম্যান মিউনিসিপ্যালিটির তার যদি হয়, তাহলে মন্ত্রী, হাফ মন্ত্রী, ফুল মন্ত্রী, মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর কাছের লোক, তাদের কত হাজার কোটি টাকার সম্পত্তি হবে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।